এবং তাদেরকে সুরক্ষা দেওয়া হবে, তারা যাতে সমাজে ঠিক মতো চলাফেরা করতে পারে। এ ধরনের আরো অনেক আছে, আমি কয়েকটা বললাম, এগুলো আপনারা করবেন, অন্যদেরকেও এটা করে শোনাবেন। বিএনপি ক্ষমতায় গেলে এই কাজগুলো করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর ধানের শীষের পক্ষে ভোট দেবেন, সবাইকে ধানের শীষের পক্ষে ভোট দিতে বলবেন। তার ভিতরে আপনার আপনাদের কথা বলা আছে, শ্রমিকদের কথা বলা আছে, শ্রমিকদের ন্যায্য মজুরি যাতে পায় সে ব্যবস্থা করা হবে, কৃষকদের উৎপাদিত মূল্যের ন্যায্য মূল্য যাতে পায় সে ব্যবস্থা করবে। যারা বেকার যুবক তাদের চাকরির জন্য অলরেডি এক কোটি চাকরি দেওয়ার জন্য অলরেডি সিদ্ধান্ত দিয়েছে আমাদের মহাসচিব। এবং যারা বেকার ছাত্র তাদের চাকরির ব্যবস্থা হবে। যারা মহিলারা যারা কাজ করতে চায়, ব্যবসা করতে চায়, তাদেরকে ব্যাংক থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে এবং তাদেরকে সুরক্ষা দেওয়া হবে, তারা যাতে সমাজে ঠিক মতো চলাফেরা করতে পারে। এই ধরনের আরো অনেক আছে, আমি কয়েকটা বললাম, এগুলো আপনারা পড়বেন, অন্যদেরকেও এটা করে শোনাবেন। বিএনপি ক্ষমতায় গেলে এই কাজগুলো করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ।
আমিন বিজুদিকা আমিন বিআনতানিকা আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা গুনাহগার, সিয়াকার, খাতাকার, তবু তোমার বান্দা বাইরে নয় আল্লাহ। গুনাহগুলো মাধ্যমে রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে আল্লাহ সহজ সরল সোজা পথে পরিচালিত করো, আমাদের সকলকে হেদায়েত নসিব করো রব্বুল আলামিন। আজকে আমাদের একজন শ্রদ্ধাভাজন বড় ভাই আলা ভাই আমাদের মাঝ থেকে আল্লাহ অসুস্থতার কারণে আমাদের সাথে ঘুরতে পারছে না, বেড়াতে পারছে না। আল্লাহ দেখে মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ তাকে শেফাই কামেলা দান করো, আল্লাহ তাকে শেফাই কামেলা দান করো, তুমি শেফাই কামেলা দান করো, দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও, এই পরিবারটিকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। যে আশায় আমরা এই রাস্তায় রাস্তায় দাঁড়ে দাঁড়ে আল্লাহ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাসান জহিরের পাঁচ পাঁচ আমরা ঘুরছি, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও রব্বুল আলামিন, নেক মকসুদ পুরো পুরা করে দাও, আমরা যেন সফলতা অর্জন করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরি কালামিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়ামিন।